চিরন্তন একটা সত্য কথা আপনাদের সাথে আজকে তুলে ধরি। আপনার ছেলে নেতার চামচামি করতে গিয়ে লেখাপড়া না করে বকাটে হয়, আর দেখবেন গিয়ে নেতার ছেলে বাহির থেকে লেখাপড়া শেষ করে দেশে এসে নেতা হয়। তো এতে কি বুঝলেন সহজে? হ্যাঁ, চামচামি আসলে এটা খুব একটা জঘন্য খারাপ কাজ। যদি আপনি জীবনে সাফল্য অর্জন করতে চান তাহলে কোনো সময় ফার্দার কারো চামচামি করবেন না। যদি আপনার মনের ভিতরে চামচামির অভ্যাসটা থাকে তাহলে আমি বলে দিলাম, মনের মধ্যে সেট আপ করে নেন, কোনোদিনই উন্নতি করতে পারবেন না। কারণ যে চামচামি করে সে কখনো নিজের চিন্তা করে না, তার নেতাকে নিয়ে চিন্তা করে। আর নেতা সবসময় চিন্তা করে তার ছেলেকে নিয়ে, আপনার কথা কোনো সময় চিন্তা করবেন না। তো আপনি চামচামি করে শুধু দু মুঠো ডাল ভাত খেয়ে বাঁচতে পারবেন, আর তাছাড়া তো মানুষের কাছে তো আপনি খারাপ লোক বললে আখ্যায়িত হলে নেই, কেউ আপনাকে পছন্দ করবে না। আমাদের এই সমাজটার মধ্যে দেখবেন যারা চামচামি করে তাদেরকে সকলেই ঘৃণা করে, সকলে খারাপ চোখে দেখে। কিন্তু যে লোকটা চামচামি করে সে কিন্তু এটা সহজে উপলব্ধি করতে পারে না, কারণ সে তো নেতার পিছনে আছে, তার চোখের সামনে তো কেউ কিছু বলতেছে না, খারাপ কথা বলতেছে না। এটা নিজের মাথার ভিতরে ঢুকাতে হবে, এটা রিয়েলাইজ করতে হবে আসলে কি কথাগুলো বাস্তব না কিনা। তা আমাদের এই দেশটার মধ্যে এখন বর্তমানে চামচামি এত পরিমাণে বেড়ে গেছে যে হিসাব ছাড়া, মানে এখন বলতে গেলে আপনি দেখবেন যে এখন আবার রাজনীতি কথাবার্তার মধ্যে যাওয়ার লাগে। যাই হোক, রাজনীতি কথাবার্তার মধ্যে যাবো না, শুধু এইটুকু বলবো যে গিভ আপ চামচামি, আর কিছু বলার নেই। আল্লাহ হাফেজ।